ওকে 10টা 15টা বেরোবে। ও কিন্তু জিজ্ঞেস করেন হাফ বাড়ি মাল বেরোছে, হাফ বাড়ি না, হাফ বাড়ি বড় করতে আবার। আমার অল্প তো
ভালো।
যা দিল যা দিল করার তো নেই। আর এখানে গাছ
ওই রোদে বেরো আরো ব্যাপক।
না, ওরা লেবার ফাটা হবে না, বড় হবে না।
না না।
যা দিল তবে এটি ভালোই দিল ভাই, ওই ভালোই তো নিয়ে দিল না।
যা কপি তো না রোড হলে কমই।
যা দিল তাই।
এই
আপনার এরকম হয়তো
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন। আজকে চলতে চলতে একটা ফুলকপির জমিতে চলে আসছি। মূলত শীতকালীন একটি সবজি ফুলকপি। আর এই ফুলকপি নতুন বাজারে ওঠা শুরু করেছে, যেটা আসলে নতুন সবজি হিসাবে মূলত যারা ফুলকপি পছন্দ করেন খেতে তাদের জন্য অন্যরকম লেভেলের একটি খাবার। আমার নিজেরও পছন্দ ফুলকপি। এই ফুলকপি কিন্তু উঠতে শুরু করেছে, আর এখন শুধু মাঠ জুড়ে শুধু ফুলকপি আর ফুলকপি, যেখানে এই দেখতে পাচ্ছি সেখানে বাঁধাকপি আর ফুলকপিতে ভরা। আর মূলত কৃষক কিন্তু খুব দ্রুতই ফুলকপি তোলার চেষ্টা করতেছে। যারা একটু আগাম লাগিয়েছে তাদের কিন্তু ফুল অলরেডি ফুলকপি তোলা শুরু হয়ে গেছে এবং এটা কিন্তু শীতের শেষ পর্যন্ত উঠতে থাকবে এই ফুলকপি। ফুলকপি নতুন যখন ওঠে তখন কিন্তু এর দামটা ভালোই থাকে। যেটা শুনতে পেলাম সেটা বিঘি প্রতি যতটুকু আছে সেখানে বিঘি প্রতি হয়তোবা 1 থেকে 1.5 লাখ টাকার ভিতরে যাচ্ছে এই ফুলকপি। পাশাপাশি এই যারাটা সুন্দর পেঁয়াজের ক্ষেত, এটা আমাদের প্রিয় বাবুল ভাইয়ের ক্ষেত। এই যে বাবুল ভাই রাস্তায় দাঁড়িয়ে কথা বলতেছে বাবুল ভাইয়ের। যেতে যেতে বাবুল ভাইয়ের সাথে দেখা এবং তার যে জমি আছে পেঁয়াজ এবং কপির এবং কলার, সেটাই আমরা দেখছিলাম। দেখতে দেখতে সুন্দর একটি কপির পাতাকপির আসলে ভুঁইয়ের দিকে চোখ পড়ে গেল। খুবই সুন্দর, আর কি যে সুন্দর আসলে দেখে ভালোই লাগতেছে এই পাতাকপিগুলো। বিশেষ করে পাতাকপিও কিন্তু একটা অন্যরকম লেভেলের খাবার, সুন্দর খাবার। আর পাতাকপির মাঝে দেখলাম যে ওলের গাছ লাগানো আছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর একবারে হয়েছে, একটা ঘাস নেই এবং অনেক পরিষ্কার পরিচ্ছন্নভাবেই কিন্তু আসলে পাতাকপিগুলো হচ্ছে। সবই আল্লাহ পাকের সৃষ্টি, অসাধারণ সুন্দর। পাতাকপি, ফুলকপি এগুলো হচ্ছে রবি জাতীয় শস্য। এই শস্যগুলো 3 মাস সর্বোচ্চ টাইম লাগে, এর ভেতরে হয়ে যায় এবং কৃষকের যদি সঠিক দামটা পায় তাহলে কিন্তু আসলে আর কোনো কথাই নয়। বিঘে প্রতি তাদের 1 থেকে 2 লাখ টাকা আসলে বিক্রি হতে পারে। এখন শুধু মাঠে ফুলকপি আর ফুলকপি, ফুলকপি আর পাতাকপি, এইসবই কিন্তু আসলে আছে। আর মাঠ ভর্তি কৃষকের যে শীতকালীন সবজি, সেটার কিন্তু চাহিদা বাজারে এখন ব্যাপক হয়েছে। যারা মূলত এরকম সবজি চাষ করে থাকেন তারা আসলে নতুন নতুন সবজি, বিশেষ করে পাতাকপি, গাজর, ফুলকপি, ওলকপি, মানে কপি জাতীয় যে খাবার, সেই সবজিগুলো কিন্তু আসলে এখন বাজারে ওঠা শুরু হয়েছে। বিশেষ করে পাতাকপি, ফুলকপি এবং আরও যেগুলো আছে সেগুলো কিন্তু সবই উঠতেছে এবং কৃষকের অত্যন্ত যত্ন করেই কিন্তু আসলে এই সবজিগুলো তৈরি হয়ে থাকে এবং আল্লাহ পাক সেখানে বারাকা দান করে। কি যে সুন্দর, আসলে মাঠে না আসলে বোঝা যাবে না। আর <clears throat> এরকম সুন্দর কপি মাঠে হয়ে আছে, ভালোই লাগতেছে আসলে মাঠে আসলে, বা যদি কোনো যেখানে ফসল তৈরি হয় বা ফসল লাগানো হয় সেসব জায়গাতে আসলে মনটা ভরে যায়। আর বিশেষ করে প্রকৃতির যে একটা অপরূপ সৌন্দর্য সেটা আসলে বোঝা যায়। মাঠ ভর্তি অনেক ধরনের শাকসবজি কিন্তু আছে। বিশেষ করে এখন যে সিজন সেটা হচ্ছে শুধু কপিরই সিজন। কপি মূলত অনেক কফি, সেটাই আমরা আজকে দেখে দেখে মানে দেখতে পেলাম। আর দেখেই কিন্তু আপনাদের দেখানোর জন্য একটু ভিডিও বানাচ্ছি। আসলে মাঠে না আসলে আসলে বুঝতে পারবেন না যে কৃষকের কতটা কষ্ট, কতটা শ্রম এই খাবার তৈরিতে লেগে আছে। আর দিন শেষে যখন কৃষক এই খাবারটা ন্যায্য মূল্যে বা একটু লাভে যদি বিক্রি করতে পারে তাহলে কৃষকেরও মনটা খুশি হয়ে যায় এবং আপনাদের জন্য সেই নতুন নতুন সবজি তারা তৈরি করতে পারে, যাতে আপনারা যারা সবজি লাভার আছেন তাদের জন্য নতুন নতুন সবজি কিন্তু কৃষকরা লাগাতে অনুপ্রেরণা যোগায়।
আর বিশেষ করে দেখে আসলে চোখ আটকিয়ে যাওয়ার মতো, এর জন্য একটু দাঁড়িয়ে পড়লাম এবং আপনাদের দেখানোর জন্য। দেখেন কি যে সুন্দর এই যে মাঠটা, এই মাঠটা হচ্ছে শুধু কপি আর কপি, যেদিকে শুধু চোখ যায় সেদিকে শুধু কপি আর কপি। এই কফি কিন্তু আসলে অনেকেরই পছন্দ, আবার অনেকের অপছন্দ। তারপরও দেখে আসলে অনেক সুন্দর লাগতেছে, যার কারণে একটু দাঁড়িয়ে পড়লাম আপনাদের দেখানোর জন্য। এখন শুধু মাঠ ভর্তি শুধু কপি আর কপি। যারা কপি খেতে পছন্দ করেন অবশ্যই আর কিছুদিন পরে হয়তো বা এগুলো উঠে যাবে, তখন খেতে পারবেন। বাজারে অলরেডি শীতের আগাম সবজি চলে আসছে, এর ভিতরে ফুলকপি এবং বাঁধাকপি দুইটাই কিন্তু আসলে চলে আসছে, প্রতিনিয়ত আসতেছে। এবং এই তাজা শাকসবজির স্বাদ কিন্তু অন্যরকম লেভেলের। আল্লাহ পাক অসাধারণ স্বাদ এই দুই কপির মধ্যে দিয়ে রাখছে এবং অনেক পুষ্টিগুণ কিন্তু এটার মধ্যে আছে। আর এরকম জায়গাতে আসলে আসতে পারলে নিজেকে ভালোই লাগে। আমার ব্যক্তিগত ফিলিংস খুবই ভালো, কারণ এরকম প্রকৃতির মাঝে একটু সময় পার করতে পারলে আসলে সারাদিনের যে একটা কর্ম পরিশ্রম সেটা আসলে একটু ভালো লাগে, একটু ক্লান্তি কমে যায়। বিশেষ করে এরকম সবজি বাগান এখন আর সচরাচর মাঠ ছাড়া দেখা যায় না, কেউ কিন্তু আসলে আর করে না। আর যখন দূরে মাঠে আসি তখন দেখতে পারি কৃষক কিন্তু বিভিন্ন ধরনের শাকসবজি এ থেকে শুরু করে সব কিছুই করে রেখেছে। আর এটাই আমাদের মেন যে খাদ্য, সেটাই কিন্তু এই কৃষকের কষ্টের ফলেই আমরা পেয়ে থাকি। অবশ্যই তাদের স্যালুট জানাই, তারা তো কষ্ট করে এরকম ফসল উৎপাদন করে বিধায় কিন্তু আমরা আসলে খেতে পারি। এবং এগুলো যদি সঠিক ন্যায্য মূল্য কৃষক পায় তাহলে আর তো কোনো কথাই নয়। আর দেখে অন্যরকম লেভেলের প্রশান্তি লাগতেছে, তাই আপনাদের একটু দেখাতে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন মাঠ ভর্তি শুধু ফুলকপি, বাঁধাকপি, এবং যেদিকে তাকায় শুধু ফুলকপি আর ফুলকপি আর বাঁধাকপি। ভালোই লাগতেছে দেখে, একটা অন্যরকম লেভেলের প্রশান্তি দেয় চোখে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আর সেই পর্যন্ত ভালো থাকবেন, সময় পেলে প্রকৃতির কাছ থেকে ঘুরে আসবেন। আসসালামু আলাইকুম সবাইকে।